তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা এসে পড়েছি গোবরডাঙ্গার রাজবাড়িতে।
এই রাজবাড়িতে প্রবেশের সঙ্গে সঙ্গেই দেখবেন একটা লাল রঙের বাড়ি আছে, তার সামনেই রয়েছে রাজবাড়ি।
আজ ঘুরে ঘুরে দেখাবো এই রাজবাড়িটা। সামনে একটা পুকুর আছে বড়, আর এই হলো সেই রাজবাড়ি।
তো গাইস, এই হলো সেই পুকুরটা। এই সামনেই দেখতে পাচ্ছেন একটা ঘাট আছে, আর এখানে অনেক গাছপালা রয়েছে। এখানে একটা দোলনা আছে, এই দোলনাটায় অবশ্য তালা লাগানো আছে। এই রাজবাড়িতে কিন্তু এখনো লোকজন বসবাস করে। তো গাইস, আমি এখন রাজবাড়ির পিছনের দিকটা চলে যাচ্ছি, দেখি ওখানে এখন আমার জন্য কি অপেক্ষা করছে। তো আমি পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম একটা প্রাচীন পুরনো ভাঙা ঘর আছে। এর সামনেই আছে একটা মেবি এটা মন্দির, আমি শিওর জানি না, এটা মেবি মন্দির, যেহেতু এই দুর্গা মায়ের বিগ্রহ সামনে রাখা আছে, তাই এটা মন্দির হতে পারে। আমরা এখন এই বাড়ির পাশ দিয়ে আমরা এখন সামনের দিকটায় চলে যাব। আমার জন্য ওরা সবাই অপেক্ষা করছে। এরপর আবার আরেকটা জায়গায় ঘুরতে যাব। তো গাইস, বেশি সময় নষ্ট না করে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আরেক জায়গায় চলে যাব। তো গাইস, আমরা এখন রাজবাড়ির পাশেই একটা মন্দির ছিল, কালী মন্দির। আমরা সেই মন্দিরে এখনই প্রবেশ করছি। আর দেখতেই পাচ্ছেন এখানে মেবি বলি দেওয়া হয়। একটা কথা না বললেই নয় যে এই মন্দিরের চারপাশে শিবলিঙ্গ দিয়ে ঘেরা আছে।
তো ফাইনালি গাইস, আমরা এখন রাজবাড়ি থেকে এখন gobardanga পার্কে চলে এসেছি।
কঙ্কনা।
আমরা এইমাত্রই প্রবেশ করলাম। ওই যে গেট, ওটা হলো মেইন গেট। আর এইদিকে দেখতেই পাচ্ছেন অনেক পশু পাখির স্ট্যাচু আছে, ওই দিকটায় অনেক স্ট্যাচু আছে। আর এর আগেই দেখেছেন I love gobardanga লেখা ছিল। আমরা এখন সামনে চলে যাচ্ছি।
ও একটা সাপ আছে, এই তো
ওগুলো কি ওয়াচ টাওয়ার নাকি ওগুলো?
দেখতেই পাচ্ছেন সবাই ঘাবড়ে গেছে একটা সাপের কথা শুনে। এই তো এই যে বড় একটা সাপ আছে,
সাপের কাছে গিয়ে একটা সেলফি হয়ে যায়।
হ্যাঁ সাপের মুখের কাছে গিয়ে একটা সেলফি হয়েই যেতে পারে। অনুপ যা, অনুপ যা, যা যা, ঢুকে যা, সাপের মুখের মধ্যে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। তো গাইস দেখুন একজন সাপের মুখের মধ্যে চলে গেছে,
मौत को छू के टक से वापस आ सकता।
शाबाश बेटा,
একটু পরে পেটে চলে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঢাল নিয়ে দাঁড়িয়ে আছে, তলোয়ার ছাড়া ঢাল নিয়ে দাঁড়িয়ে আছে, এ নাকি রক্ষা করবে এই পার্কটাকে।
আয় এদিকে আয়।
তলোয়ার ছাড়া ঢাল নিয়ে দাঁড়িয়ে আছে, ভাবা যায়?
अच्छा।
এদিকে আসার আগে সিঙ্গেলদের আমি কি বলে যে সতর্ক করব যে গাইস আশেপাশে অনেক কাপল আছে, কাপলদের
একটু সতর্ক করতে চাই।
এই যে যেমন এই যে
আজকে কেউ নেই বলে।
তো আমরা এখন সামনে চলে যাচ্ছি। সামনে একটা দেখতেই পাচ্ছেন একটা ব্রিজ আছে, আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে হয়তো মাছ চাষ হয়। আজ অনেক রোদ। ওয়াও ওয়াও। তো
জুম করুন দাদা, জুম করুন।
গাইস এদিকে আসবেন আর না আসবেন, এদিকে ওয়াও ওয়াও জিনিস আছে,
जनता माफ नहीं करेगी।
না আসলে কেউ বুঝতে পারবেন না এখানে।
সব কাপল।
গাইস আপনারা
আপনারা বলে দিন তো আপনারা কি মাছ খেতে চান।
তো গাইস gobardanga আসুন, এই ঝিলের পাড়ে আসুন, আপনারা কিছু পান আর না পান মাছ এবং কাপড় দেখতে পারবেনই 100%।
তো গাইস একটা কথা বলতে ভুলে গেছি যে এখানে একটা ঝিল আছে। তো গাইস ঝিলের পাশে বসে প্রকৃতির হাওয়ায় আড্ডা দেওয়ার মজাই আলাদা, জলের ছোট ছোট ঢেউ। এছাড়াও গাইস প্রাকৃতিক দৃশ্য দেখে মন জুড়িয়ে যায় ঝিলের পাড়ে এসে। তাই এখানে দূর দূরান্ত থেকে অনেক কাপলও আসে এবং সাধারণ মানুষও আসে।
আমরা এখন এই সামনে এগোচ্ছি। তো গাইস আমরা এখানে মাছের চাইতে অন্য কিছু বেশি দেখে ফেলেছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
গাইস এখানে দেখার যা আছে না আছে কাপল আপনারা 100% দেখতে পারবেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর কি বলবো আপনাদের বলার মতো কোনো ভাষা নেই। একটু আগে ভিডিওতে দেখলেন, সব তো তুলে ধরা যায় না, নাহলে কেলানি খেতে হবে।
A few minutes later.
তো গাইস দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাপ, এখানে সাপের উপর বসে আছে, কত বড় সাহস।
शाबाश बेटा।
इधर से आप देख सकते हैं, इधर जो ससंदर लोग है वो झूला में झूल रहा है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস দেখুন, এই গেল।
আমরা এখান থেকে ওঠার চেষ্টা করবো এখন।
যা কেউ পারে না।
আমরা উঠে গেছি। মহাভারতের যুদ্ধের পর যে রথের চাকাটা হাতে তুলেছিলেন, সেই রথের চাকাটা এখানে ভুলবশত রেখে চলে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আমরা চেষ্টা করেছিলাম রথের চাকা উঠানোর জন্য। তো গাইস ওই রথের চাকাটা আমরা তুলতে পারিনি। তো গাইস দেখতেই পাচ্ছেন ওই বিশ্ব বাংলার পোদের নিচে আছে কাপড়, যার নিচে অনেক কিছু হয়।
अब तो सच बोल दे भोसड़ी के।
चुप, बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोल।
তো গাইস আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো গাইস দেখুন ডাইনোসর, যে আমরা দাদুর জন্মেও দেখিনি।
अच्छा।
আর এইদিকে আরো আরো ডাইনোসর আছে। তো গাইস দেখুন
সবুজ ডাইনোসর, শাক পাতা খাওয়া ডাইনোসর সবুজ হয়ে গেছে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ডাইনোসরের দাদু, দাদুর দাদু, এটা দাদু হয়ে গেছে, তাই পিঠ থেকে সিংহ দিয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
তো গাইস আমাদের আগে দাদা চলে এসেছে পার্কে। গাইস এখানে দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা লোক कैसे घूम रहा है।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
1 hour later.
अरे क्या करें यार, सबकी आती नहीं, हमें जाते नहीं। छोटी बच्ची हो क्या?
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं
এটাকে এখন পর্যন্ত কেউ দেখেনি, আমি দেখেছি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
देखा आपने लापरवाही का नतीजा है।
कैसा लगा मेरा मजाक?
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়লাম।
जान दे देंगे इसके लिए।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে bye bye, tata, see you again. Subscribe করতে ভুলবেন না যেন।